জয় বাংলা, জয় বাংলা।
ক্ষমতার শীর্ষে থাকা মানুষগুলো যখন হঠাৎ কারাগারে চার দেয়ালে বন্দী হয়, তখন কেমন কাটে তাদের দিন? একসময়ের প্রতাপশালী মন্ত্রী, এমপি আর উপদেষ্টারা এখনও সাধারণ কয়েদি। তাদের জীবনযাত্রায় এসেছে নাটকীয় পরিবর্তন। এই নিয়েই আজকের আয়োজন। পুরো ভিডিও দেখতে থাকুন আর এমন সব অজানা গল্প জানতে গল্প নিউজ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিলেও তার অনেক সহযোগী দেশে আটকা পড়েছেন। কদিন আগেও যারা ছিলেন তুমুল ব্যস্ত, সেই এমপি মন্ত্রীদের চব্বিশ ঘন্টা এখন কাটছে কারাগারের নিঃসঙ্গ প্রকোষ্ঠে। এক সময় যাদের কথায় দেশ চলত, জেলখানায় এখন তাদের সময় কেমন কাটছে? কারাগারে থাকা এই ভিআইপি আসামিদের নিয়ে কারা কর্তৃপক্ষকে বেশ বিড়ম্বনায় পড়তে হচ্ছে। তাদের উগ্র আচরণ, কারা নিয়ম না মানা এবং অদ্ভুত সব দাবি দাওয়া সামলাতে হিমশিম খাচ্ছে কর্তৃপক্ষ। সালমান এফ রহমানের কারাজীবন। কারাগারে যাওয়ার পর শেখ হাসিনার সাবেক উপদেষ্টা salman f rahman, সাবেক বাণিজ্যমন্ত্রী ওমর ফারুক খান এবং সাবেক খাদ্যমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাককে একই কক্ষে রাখা হয়েছিল। কিন্তু সালমান এফ রহমানের সঙ্গে বাকি দুজনের বনিবনা হচ্ছিল না। তিনি প্রায়ই চিৎকার করে কথা বলতেন, যা অন্যদের বিরক্ত করত। এক পর্যায়ে গত পঁচিশ ফেব্রুয়ারি তিনি লুকিয়ে ফোনে কথা বলতে গিয়ে ধরা পড়েন। এরপর অন্য দুই বন্দির অনুরোধে এবং কারা কর্তৃপক্ষের সিদ্ধান্তে তাকে অন্য সেলে সরিয়ে দেওয়া হয়। এমনকি তিনি সেলের ভেতরে একটি টিভি দেওয়ার জন্যেও আবেদন করেছিলেন, যা কারা কর্তৃপক্ষ সরাসরি খারিজ করে দেয়। অন্যান্য আলোচিত বন্দিরা। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অন্যতম মাস্টারমাইন্ড হিসেবে অভিযুক্ত সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামকেও গোলাপ সেলের পাশের একটি কক্ষে রাখা হয়েছে। জানা গেছে, আবদুল্লাহ আল মামুন তার স্ত্রীর দেয়া বই পড়েই সময় কাটাচ্ছেন। দেখছেন তো ক্ষমতার দাপট জেলখানায় এসে কেমন অসহায় হয়ে পড়েছে। সামনে আরও চাঞ্চল্যকর তথ্য রয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং গল্প নিউজের সাথে থাকতে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। অন্যান্য ভিআইপি বন্দীদের হালচাল। ভেঙে পড়েছেন আব্দুর রাজ্জাক। সাবেক কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক কারাগারে মানসিকভাবে ভেঙে পড়েছেন। তিনি প্রায়ই বিষণ্ণ থাকেন এবং সেলের মধ্যে একা একা বসে কাঁদেন। দাপট কমেনি শাহজাহান খানের। সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খানের দাপট যেন কমেইনি। কারাগার থেকে আদালতে নেওয়ার সময় তিনি হ্যান্ডকাপ পরতে চান না এবং পুলিশকে গালিগালাজ করেন। এমনকি কাউকে কাউকে রাজাকারের বাচ্চা বলেও গালি দেন। ভাইরাল হতে চান পলক। অন্যদিকে সাবেক প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক তার সেল সঙ্গী সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক প্রতিমন্ত্রী এ বি তাজুল ইসলামকে নিয়ে সেলে গান গেয়ে সময় কাটান। যখনই তাকে আদালতে নেওয়া হয়, তিনি সাংবাদিকদের ক্যামেরার সামনে বিভিন্ন মন্তব্য করে ভাইরাল হওয়ার চেষ্টা করেন। আত্মবিশ্বাসী আনিসুল হক, দাপুটে ইনু, নিশ্চুপ দীপুমণি। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বেশ আত্মবিশ্বাসী। তিনি এক কারারক্ষীকে বলেছেন, ডক্টর ইউনূস সরকার বেশিদিন ক্ষমতায় থাকবে না, তাই তাকেও বেশিদিন কারাগারে থাকতে হবে না। তার মতোই দাপুটে মেজাজে আছেন হাসানুল হক ইনু, যিনি কথায় কথায় কারারক্ষীদের রাজাকারের বাচ্চা বলে গালি দিচ্ছেন। তবে সম্পূর্ণ ভিন্ন চিত্র সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনির। তাকে বেশিরভাগ সময় চুপচাপ তসবি জপতে দেখা যায়। বদলে গেছেন barrister suman. কারাবন্দী সাবেক সংসদ সদস্য barrister suman অনেকটাই বদলে গেছেন। তিনি কারাগারে নিয়মিত নামাজ আদায় করছেন এবং ডিভিশনও পেয়েছেন। তার সঙ্গে একই রুমে আছেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার এবং শেখ হাসিনার সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান। শিক্ষক হয়েছেন মশিউর। আলোচিত আরেক বন্দী ডিএমপির বরখাস্ত হওয়া সাবেক ডিসি মশিউর রহমান সাধারণ হাজতিদের সঙ্গেই থাকছেন। সেখানে তিনি অন্য কয়েদিদের ইংরেজি ক্লাস নিয়ে সময় পার করছেন। ডিভিশন পাওয়া বন্দীরা সাধারণ কয়েদিদের থেকে আলাদা সুযোগ সুবিধা পান। তাদের জন্য আলাদা ঘর, খাট, টেবিল, চেয়ার, ফ্যান এবং ব্যক্তিগত টয়লেটের ব্যবস্থা থাকে। প্রতিদিন দুটি পত্রিকা দেয়া হয়। খাবারের তালিকায় সকালে রুটি, সবজি, দুপুরে ভাত, মাছ বা মাংস এবং রাতেও উন্নত খাবার থাকে। তারা মাসে একবার পরিবারের সঙ্গে দেখা করার এবং সপ্তাহে একবার ফোনে দশ মিনিট কথা বলার সুযোগ পান। এভাবেই কাটছে এক সময়ের ক্ষমতাধর ব্যক্তিদের কারা জীবন। সময় মানুষকে কোথায় নিয়ে দাঁড় করায় তা সত্যি বিস্ময়কর। আজকের পর্বটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। আগামীতেও এমন সব এক্সক্লুসিভ তথ্যের জন্য Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।